আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো। আমিও কিন্তু আপনাদের দোয়া ভালোবাসায় অনেক অনেক ভালো আছি। তো আবার কিছুটা ভালো নাই, কারণ এই চিটাগং শহর থাকি বা আমাদের কর্মস্থলের অবস্থা খুব একটা খারাপ। তো খারাপ যতই হোক, আপনাদের মাঝে তো আমার রেগুলার ভিডিও ছাড়তে হবেই, তো এই জন্য কিন্তু মনটা একটু খারাপ। তো আপনারা আজকে জানবেন আমি সুপ্রিম কোর্টে কেন এসেছি, কি কারণে, আমার নামে কি কোনো মামলা আছে, কোনো কেস আছে, কোনো সমস্যা হয়েছে। তো আজকে আমি সুপ্রিম কোর্টে কেন এসেছি এটা আপনাদেরকে সম্পূর্ণ ডিটেলসগুলো দিব, ভিডিওটাও দিব। তো আশা করি সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগবে। তো প্রথমে দেখাচ্ছি আমাদের সুপ্রিম কোর্টের পাশে যে আহসান মঞ্জিল আছে, সেই আহসান মঞ্জিলটাই দেখাচ্ছি সবাইকে। তো আহসান মঞ্জিলটা কিন্তু অনেক সুন্দর, সেটা সুপ্রিম কোর্টের পাশে। তো জানি না কোন ব্যক্তি এত সুন্দর একটা মঞ্জিল তৈরি করছে, আসলে ভিতরটাও অনেক সুন্দর। তো এটা বাহিরটাও যেমন ভিতরটাও কিন্তু তেমন, মনে হচ্ছে আগের কালের রাজা রাজি ছিল, তারা যে মঞ্জিল রাজপ্রাসাদ এগুলো বানায় ঠিক ওই রকম। তো এটা কিন্তু কার্যালয় অফিস, তো ওখানে কিন্তু প্রবেশ নিষেধ, কারণ আহসান মঞ্জিলের পাশে কিন্তু কার্যালয় অফিস আর এর পাশেই কিন্তু সুপ্রিম কোর্ট। তো আমি কিন্তু এই জায়গায় এই প্রথমত এসেছি। তো জায়গাটা কিন্তু অসাধারণ। আর আপনারা বেশ কিছুদিন ধরে দেখতেছেন যে আমি বিভিন্ন জায়গায় ঘোরার ভিডিও আপলোড দিচ্ছি। তো আসলে আমরা স্বামী স্ত্রী সব জায়গায় ঘুরে ঘুরে কিছুদিন যাবৎ ভিডিও বানাচ্ছি, কারণ এখন বর্তমানে অফিসের অবস্থা ভালো না, তার জন্য মানে অফিসটা একটু বন্ধ পেয়েছি কিছুদিনের জন্য। তো এই জন্য কিন্তু ঘুরে ঘুরে ভিডিও বানাচ্ছি। তো জানি না কার কার থেকে আমার এই ভিডিওটা ভালো লাগে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখে নেবেন। আর এত শান্ত শিষ্ট একটা পরিবেশ, এখানে কিন্তু এই সময়টায় তেমন কোনো লোকজন নাই। এই যে দেখতে পাচ্ছেন হালকা পাতলা কিছু লোক আছে। তো হঠাৎ করেই যাওয়া হয়েছিল, আসলে শুক্রবার অনেক লোক থাকে, তো আমি শুক্রবার আর যাই নাই, অন্যদিন আর কি গেছি। এজন্য কিন্তু মানুষের ভিড়াভিড় একটু কম রয়েছে।
তো এই দেখতে পাচ্ছেন আমাদের জনপ্রিয় আহসান মঞ্জিল। এত বড় মঞ্জিলটা কে যে বানাইলো বুঝতে পারতেছি না, আমার খুবই ভালো লাগতেছে। তো এই যে সুপ্রিম কোর্টের আশেপাশে যে সব গাছপালা রয়েছে সেগুলো কিন্তু খুবই ভালো লাগছে। তো এই সুপ্রিম কোর্টটা কোথায় সেটা আমি আপনাদেরকে বলতেছি। এটা হচ্ছে চিটাগাংয়ের ভিতর। তো এই সুপ্রিম কোর্ট সেই সুপ্রিম কোর্ট না, এটা আমি একটা পার্কে এসেছি। তো পার্কে রয়েছে ভবন বা বিভিন্ন ভবন রয়েছে এবং আহসান মঞ্জিল রয়েছে এবং এখানে কিন্তু সুপ্রিম কোর্ট রয়েছে। বিভিন্ন দেখার মতো মঞ্জিলগুলো রয়েছে। আমার থেকে খুবই ভালো লেগেছে। আর আমার নামে কোনো কেস মামলাও নাই, এই জন্য কিন্তু আপনাদেরকে আমি বলেছি সম্পূর্ণ ভিডিওটা আমার দেখুন, ভালো লাগবে।